অলরেডি আমি লাইভে চলে আসছি, আমি দেখতেছি লাইভ অলরেডি শুরু হয়ে গেছে। সো একটু পরে আসলে আমি অ্যানাউন্সমেন্ট গুলো আসলে দিতে থাকবো যে আমাদের প্রতিষ্ঠানে যে আপকামিং যে কোর্সগুলোতে অ্যাডমিশন চলতেছে বা অফার, সো এই কোর্স বিষয়েই মূলত একটু বলার জন্য মূলত আমি আসা। সো নতুন করে আসলে পরিচয় দেওয়ার কিছু নেই। আমি Faisal Ahmed Shakil, supporting member of Digital Marketing Live Course, এবং আমি নিজেও ফাইবারে কাজ করছি একজন লেভেল টু সেলার হিসেবে। আমি চেষ্টা করব যে আজকের যে আমাদের প্রতিষ্ঠান থেকে যে খুব ডিমান্ডফুল এবং মার্কেটে যে কাজগুলোর আসলে চাহিদা বেশি, এই কাজগুলার উপর কিছু দক্ষ মেন্টরের মাধ্যমে কিন্তু আসলে কিছু স্কিল ডেভেলপমেন্ট কোর্স কিন্তু শুরু মানে অ্যাডমিশন চলতেছে। এবং আমরা প্রিভিয়াসলি দেখছি যে আমাদের কোর্সের সময়সূচি ছয় মাস পাঁচ মাস হওয়াতে অনেকে অনীহা করতো, যে বলতো যে ভাইয়া শর্ট কোর্স আছে কিনা বা একটু কম সময়ে কিছু করা যায় কিনা। দেখেন আসলে কোথাও তো আসলে কমে সম্ভব না, তবু আমাদের এবার কিছু কোর্সে শর্ট শর্ট কিছু কোর্স চলে আসছে। যেরকম আমি দেখছি পার্সোনালি একজন বলছে যে আমার ভয়েস কেটে কেটে আসে, সম্ভবত আমার নেট সমস্যার জন্য ভয়েসটা কেটে কেটে আসতেছে। আমি আসলে দুঃখিত। আসলে এই মুহূর্তে আমি কি করব, কারণ আমার গত এক মাস থেকে আমার এলাকায় ওয়াইফাই লাইন সমস্যা, মানে স্থানীয় নেট প্রোভাইডার প্লাস অ্যাম্বার আইটির মধ্যে ঝামেলা লাগছে, এই জন্য অ্যাম্বার আইটির লাইন একদম অফ। আমি আসলে ফোনের নেট দিয়ে জয়েন করছি। আমি বুঝতেছি না যে আসলে লাইভটা ঠিকঠাক মতো চলতেছে কিনা, আমি নিজেও কিন্তু বুঝতে পারতেছি না যে লাইভটা আসলে ঠিকঠাক চলতেছে কিনা। তবে আমি চেক করার তো অপশন নাই, আপনারা যদি একটু ফিডব্যাক জানান তাহলে হয়তো আমি বুঝতে পারবো যে আপনার কমেন্টটা শুনে আসলে আমি বুঝতে পারলাম যে আসলে ভয়েসটা সমস্যা। আচ্ছা, আপনার নাম হচ্ছে শাকিল, মানে আমার সাথে মিল আছে, আমারও নাম ফয়সাল আহমেদ শাকিল। তো আমাদের অনেক রিকোয়েস্ট আসতো যে শর্ট কোর্স চাইতো, আমরা দেখতাম যে অনেকে এসে জিজ্ঞেস করতো যে ভাই আমরা শুধু ফেসবুকের উপর কোর্স করব বা আমরা গুগল অ্যাডস এর উপর কোর্স করব। তখন আমরা বলতাম কি দেখেন আমাদের তো ফেসবুক অ্যাডস আলাদাভাবে নাই বা গুগল অ্যাডস নাই, আমাদের ফুল ডিজিটাল মার্কেটিং এর উপর কোর্স করতে হবে। তখন অনেকে বলতো যে ভাই আমার তো এত সময় নাই, আমি পড়াশোনা করতেছি, আমি জব করতেছি, মানে এক একজন এক এক রকম কথা বলতো। যাই হোক, আমাদের প্রতিষ্ঠানে এই নতুন মাস থেকে আসলে কিছু নতুন নতুন শর্ট শুরু হয়েছে, যেটা কাভার আপ করতে আপনাদের দু মাস আড়াই মাস লাগবে। তো এর মধ্যেই যারা স্পেশালি ফেসবুক ফেসবুক অ্যাডস এর উপর কোর্স করতে চায় তাদের তারা ফেসবুক অ্যাডস এ করতে পারবে। যারা অলরেডি গুগলের উপর করতে চায় বা অনেকেই যারা আসলে টার্গেট করে যে আমরা গুগল মার্চেন্ট সেন্টারের উপর করব। তো এই কোর্সগুলো বিষয়ে আমি একটু আপডেট দিতে আসছি এবং এটাও আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ার করে দেখাবো যে আসলে তার আগে আমি একটু চেক করে নিই যে আসলে সবকিছুই ঠিকঠাক কিনা। অনেকে যারা আসলে টার্গেট আমার ফোনের নেট খুব বাজে, সো আমি চেষ্টা করবো যে আমাদের যে কোর্সগুলো নিয়ে আপনারা অ্যাডমিশন নেবেন, আসলে মার্কেট প্লেসে কোনো তার ডিমান্ড আছে কিনা, এটা যদি আমি একটু সরাসরি দেখাই হয়তো আপনারা সব থেকে আরো বেশি ক্লিয়ার হবে। তো আমি সর্বপ্রথম যে বিষয়টা সম্পর্কে আপনাদের আমি বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের ফেসবুক অ্যাডস মানে Facebook ads with Shopify marketing, মানে এই কোর্সটাতে আপনারা আসলে কি কি শিখবেন বা কি কি জানবেন বা এটার আদৌ মার্কেট প্লেসে কোনো ডিমান্ড আছে কিনা। দেখেন আসলে Shopify Facebook ads আলাদা কিন্তু কিছু না, এটা কিন্তু ফেসবুক অ্যাডস মানে মানে Shopify Facebook ads অনেকে জিজ্ঞেস করে যে ভাই বিষয়টা আলাদা কিনা। না, মোটেও আলাদা না, একই বিষয়। আসলে Shopify marketing এর কাজগুলো প্রচুর পরিমাণে আসে, ঠিক আছে। আপনি প্রোডাক্ট যে কোনো প্ল্যাটফর্মে নিয়ে কাজ করবেন, সেটা আপনার ফেসবুক অ্যাডস হোক, সেটা আপনার হচ্ছে না সেটা হচ্ছে আপনার Shopify হোক অথবা ই-কমার্সে হোক, মানে যে কোনো প্ল্যাটফর্মের আপনি প্রোডাক্ট বা সার্ভিস নিয়ে কিন্তু ফেসবুকের থ্রুতে মার্কেটিং করতে পারবেন। তো এটার জন্য আলাদা করে আসলে বলতে হয় না যে Shopify marketing বা ই-কমার্স মার্কেটিং বা আরো যে প্ল্যাটফর্ম আছে ক্লিক ফানেল মার্কেটিং, এসব আসলে কিন্তু বলতে হয় না। দেখা যাচ্ছে যে যে কোনো প্ল্যাটফর্মের প্রোডাক্ট আপনি ফেসবুকের থ্রুতে কিন্তু মার্কেটিং করতে পারবেন। তবে হ্যাঁ, যেহেতু Shopifyটা হচ্ছে আপনাদের ই কমার্স বেস একটা প্ল্যাটফর্ম এবং এখানে কিন্তু সব থেকে প্রোডাক্ট নিয়ে বেশি কাজ করা হয়। সো দেখা যাচ্ছে যে আপনি যদি ফেসবুক অ্যাডস এ কাজ করতে যান, দেখা যাবে সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট আপনি ওয়েবসাইট পাবেন হচ্ছে Shopify website. তো দেখা যায় Shopify কিন্তু খুব পপুলার একটা, এই জন্য সবাই Shopify Facebook ads Shopify Facebook ads বলে, বাট এটা কিন্তু আসলে স্পেশালি তেমন কিছু না বা নতুন কিছু না, এটা কিন্তু ফেসবুক অ্যাডস এরই একটা অংশ। তো এই সম্পর্কে যদি আমি আচ্ছা আমার স্ক্রিন স্ক্রিন শেয়ারটা যদি করা যায় আমি করি আপনাদের জন্য। আচ্ছা, অলরেডি মেবি আপনারা আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন, আমি যদি ভুল না করি। আমি যদি সে আপনাদের জন্য ফাইবার ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস, আমি যদি সেইখানে আপনাদের জাস্ট নিয়ে যাই যে এখানে যাওয়ার পর আমি আপনাদের যে বিষয়টা আসলে দেখাইতে যাচ্ছি, আচ্ছা, তো আমাদের যে কোর্সটা, যে শর্ট কোর্সটা আসলে চালু অ্যাডমিশন চলতেছে সেটা হচ্ছে Facebook ads with Shopify marketing. তো এই কাজটা আসলে ভ্যালু কিরকম, এটা যদি আমি একটা মার্কেট প্লেস নিয়ে যাই, হয়তো বা যারা নতুন হয়তো বা অনেকে আপনারা বুঝতে পারতেছেন না যে এটা কি। ফাইবার হচ্ছে একটা মার্কেট প্লেস যেখানে আসলে ফ্রিল্যান্সিং করা হয়, এ আর কি বিষয় যদি আমি শর্ট করে বলি, এত সুন্দরভাবে না বলে। সেখান থেকেই আমি যদি কিছু কিওয়ার্ড আপনাদের সার্চ করে দেখাই যে আসলে আপনাদের যেটা শেখানো হবে ফেসবুক অ্যাডস, ঠিক আছে, যে কোর্সটা আপনাদের আপনারা শর্ট কোর্সটা সেটা হচ্ছে ফেসবুক অ্যাডস। যদি আমি এই কিওয়ার্ডটা আপনাদের আসলে আমি যদি সার্চ দিয়ে দেখাই, আপনারা মোটামুটি দেখবেন যে প্রায় উনত্রিশ হাজার প্লাস সেলারকে আমরা পাচ্ছি। এটা জাস্ট একটা কিওয়ার্ড। তো এইখানে যদি আমি দেখি, আমরা দেখব যে লেভেল টু বা টপ রেটেড বা সে আমি ধরি ইনি সম্ভবত আমাদের জানি না কোন দেশে একটা ভাই। তো আমি এখান থেকে কিছু প্রোফাইল আপনাদের জন্য আসলে খুলি, মানে ওপেন করি, ঠিক আছে। লাইক that আমি এই প্রোফাইলটা আপনাদের জন্য একটু ওপেন করে দেখি যে ভাইটা আসলে কি করতেছে। আচ্ছা, আমার ইন্টারনেট ইস্যুর জন্য সম্ভবত একটু স্লো কাজ করতেছে ব্রাউজিং এ।
আহ, আমি এক্সট্রিমলি সরি, আসলে নেট সমস্যার জন্য আমি আসলে চাইলেও দেখাইতে পারতেছি না এই মুহূর্তে, একটু আর কি একটা সমস্যা হয়ে গেছে। যাই হোক, যেটা আমি বলতে চাচ্ছি যে আমাদের এইখান থেকে আরো যে শর্ট কোর্সগুলো আছে সেটা হচ্ছে জিএমসির উপর আছে আপনাদের, আবার যারা হচ্ছে এবং যারা ফুল ডিজিটাল মার্কেটিং এর উপরও করতে যাচ্ছে তাদেরও কিন্তু একটা অপশন আছে, ঠিক আছে। যারা স্কিল ডেভেলপমেন্ট কোর্সে যাচ্ছেন তারা চাইলে কিন্তু আমাদের কোর্সগুলোর সাথে জয়েন করতে পারেন। আমি আবার একটু চেষ্টা করবো স্ক্রিন শেয়ার দেওয়ার জন্য, যদি পসিবল হয়। আচ্ছা, যে প্রোফাইলটা আমি একটু আগে ওপেন করতে চাইছি সেটা হচ্ছে জুবাইর আহমেদ নামে একটা, এটা র্যান্ডমলি আমি একটা প্রোফাইল ওপেন করতে যাচ্ছি।
আচ্ছা, আমি আপনার ভিডিও অফ করে দেন, শুধু স্ক্রিন শেয়ার দেন। আপনার ফেস একটা অনেক লো কোয়ালিটি। আচ্ছা, এটা আপনি ঠিক বলছেন যে আমার যে যেহেতু ইন্টারনেট সমস্যা প্লাস আমি ল্যাপটপ থেকে জয়েন করছি আর ল্যাপটপের ক্যামেরাও ভালো না, এখানে হচ্ছে স্ক্রিনের। আচ্ছা যাই হোক, যেটা আমি শর্ট করে বলে না, আমি চাচ্ছি না লাইভটা কন্টিনিউ করতে, যেহেতু লাইভটার কোয়ালিটি আসলে খারাপ হয়ে গেছে। আমাদের যে প্রতিষ্ঠানের আরো কোর্সগুলো যে চলমান আছে সেটা অনেক শর্ট শর্ট কোর্স, যারা জিএমসির উপর করতে যাচ্ছে, যারা শুধু ফেসবুক অ্যাডস এর উপর করতে যাচ্ছে, অনেকে শুধু এসইওর উপর করতে যাচ্ছে, অথবা হচ্ছে এবং যারা ফুল ডিজিটাল মার্কেটিং করতে চায় তাদের জন্য কিন্তু একটা অপশন আছে, আব্দুল্লাহ ভাইয়ের কোর্সে কিন্তু অ্যাডমিশন চলতেছে। সো আমি মনে করবো যে আপনারা চাইলে কিন্তু আপনার অ্যাডমিশন নিয়ে ফেলতে পারেন, ঠিক আছে। আমি তবু স্ক্রিন করে আচ্ছা, আমি চাচ্ছি না লাইভটা কন্টিনিউ করতে। আমি নেক্সট টাইমে চেষ্টা করব আবার আপডেট দেওয়ার জন্য, কারণ আমি অনেক চেষ্টা করছি। আমার ইন্টারনেট স্পিড খুবই খারাপ, খুবই খারাপ, এই জন্য আসলে আমি এক্সট্রিমলি সরি। মূলত হচ্ছে আমার ওয়াইফাই লাইন হচ্ছে সংযোগ বিচ্ছিন্ন, আমি মোবাইল নেট দিয়ে কানেক্টেড আপনাদের সাথে, এই আর কি বিষয়। তো সবাই ভালো থাকবেন, আমি আন্তরিকভাবে দুঃখিত। তবু আমি শেষ সময়ে এতটুকু বলতে যাচ্ছি যে আমাদের প্রতিটা কোর্সে কিন্তু মার্কেট ডিমান্ডফুল এবং যে মেন্টররা আপনাদের ক্লাসগুলো নিবে, আমি যদি একটু বলি, যেটা হচ্ছে জিএমসি যিনি আমাদের নিচ্ছে সেটা হচ্ছে প্রান্ত ভাই, তিনি কিন্তু রানিং মার্কেট প্লেসে কাজ করতেছে। প্লাস আপনাদের যে শর্ট কোর্স যে আরেকটা নিবে Facebook ads with Shopify marketing, সেটা প্রীতম সরকার, উনি নিজেও কিন্তু মার্কেট প্লেসে কাজ করতেছে। সো যে মেন্টরগুলো আপনাদের ক্লাস নেবে তারা কিন্তু সেই সেই টপিকে কিন্তু মার্কেট প্লেসে খুব ভালো কাজ করতেছে। সো আশা করি যে খুব ভালো একটা তাদের থেকে আপনারা একটা অভিজ্ঞতা, স্কিল দুটাই কিন্তু আপনারা নিতে পারবেন। সো দেরি না করে যারা আসলে খুবই ইন্টারেস্ট তারা চাইলে আমাদের ঠিক এই পেজে, যে পেজ থেকে আপনারা লাইভ দেখতেছেন, সো এই পেজে হচ্ছে আপনারা যদি ইনবক্স করেন তাহলে আমাদের আসলে অ্যাডমিশন প্রতিনিধিরা আপনাদেরকে সব রকম ইনফরমেশন দিয়ে সহযোগিতা করবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।